খবরটা শোনার পর থেকে মনটা ভীষণ খারাপ। ভাবছিলাম তাই আমাদের সমাজে মেয়েদের অবস্থানটা সেই তিমিরেই রয়ে গেছে। কোথায় নিরাপত্তা তাদের? কে বা রক্ষা করবে তাদের? আনাচে কানাচে মানুষ সেজে ঘুরে বেড়াচ্ছে দানবরা। কি অদ্ভুত! আচ্ছা বলুন তো, জীবন বাঁচানোর ব্রত নিয়ে দিন রাত এক করে দিয়ে মানুষের সেবার জন্য যে মেয়েটা নিজেকে উৎসর্গ করেছিল, তার পরিণাম কি এটাই ছিল? সুন্দর একটা ফুল সুগন্ধ বিতরণ করাই যার কাজ, সে ফুলের পাপড়ি ছিঁড়ে ফেলল নরকের কীট। কি হিংস্র! ভাবলেই বুকটা কেঁপে ওঠে। আজ ওর সাথে হয়েছে, আগামীকাল আপনার, আমার বাড়ির যে কোনো মেয়ের সাথে যে হবে না, তার কি মানে আছে? ডাক্তারদের আমরা দ্বিতীয় ভগবান বলে মানি, অথচ সেই ভগবানের সাথেই হলো এমন নৃশংসতা। কি দোষ করেছিল বলতে পারেন? আর কতদিন এভাবে চলবে? আসলে এই বর্বরতা, নির্মমতা বোধহয় বন্ধ হবে না। ভাবুন তো, বাবা মা তাদের কন্যা সন্তানকে ছেড়ে দিয়ে কোন ভরসায় বুক বাঁধবে? যে বা যারা এমন নৃশংস কাজটা করলো, তার কি শাস্তি হবে? আদেও কি শাস্তি পাবে? নাকি কদিন পর মাথা উঁচু করে বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে আমাদের চোখের সামনে? হায় রে নারী, এ সমাজে তুমি যতই বলো আমরা নারী, আমরাও পারি, তুমি জানবে তোমরা যতই দশভুজা হও না কেন, মুখোশ পরা দানবের কাছে তুমি বড় অসহায়, তুমি তুচ্ছ। তুমি জিততে চাইলেও তোমাকে হারিয়ে দেওয়া হবে, তোমাকেই হারিয়ে যেতে হবে। কলমে সরজিৎ ঘোষ।